গেদু চাচা, ও গেদু চাচা, শুনলাম নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আয় পাচু আয়, ঠিকই শুনেছিস তুই। সেই চিন্তায় সারা রাত একটু ঘুম হয় নাই। সারা রাত জেগে জেগে আমি দেশবাসীর উদ্দেশ্যে একখানা চিঠি লিখেছি, আয় তোকে শোনাই। শোনাও তো গেদু চাচা, চিঠিটা একটু পড়ে শোনাও। তাহলে শোন। প্রিয় দেশবাসী, গেদু চাচা বলিতেছি, বয়স হয়েছে অনেক, কিন্তু এখনো মনে করি নিজেকে পঁচিশ বছরের তরুণ। যদিও হাঁটু দুইটা আমার মতামতের চেয়ে বেশি আওয়াজ করে। যাকগে, মূল কথায় আসি। এই চিঠি আমি লিখেছি ওইসব নেতাগো উদ্দেশ্যে যারা মনে করে দেশ মানে দল, পতাকা মানে পোস্টার, আর জনগণ মানে বেকার জয়ন্তী। আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করিতেছি। হ্যাঁ, গেদু চাচার একক চুক্তিতে এই সিদ্ধান্ত হয়েছে। কারণ নাম্বার এক, জয় বাংলা এখন কেবল স্লোগান না, এটা এক ধরনের ইনভয়েস। আগে মানুষ যুদ্ধের স্মৃতি মানে চোখে জল আসতো, এখন বরং আসামির চার্জশিট চোখে ভাসে। কারণ নাম্বার দুই, দলের ভিতরে এত সিনিয়র আর জুনিয়র নেতা যে মনে হয় ছাত্রলীগ, যুবলীগ, পৌরলীগ, বার্ধক্য লীগ সব মিলায়া একটা পরিবার পরিকল্পনা অফিস। কারণ নাম্বার তিন, যখন রাস্তার ধারে গর্ত দেখি মনে হয় সরকারের উন্নয়ন পরিকল্পনা বুঝি কাদায় আটকে গেছে। আবার ব্রিজ দেখি, যেখানে নদী নাই ওইখানে ব্রিজ। হায় রে উন্নয়ন!
কারণ নাম্বার চার, যখন শুনি দেশ আজ উন্নয়নের মহাসড়কে, আমি খালি চিন্তা করি এই মহাসড়কে কি ইজি বাইক চলে নাকি খালি টোল আদায় হয়? আরও কিছু উপরি অভিযোগ, টেন্ডার মানেই এখন নেতা সাহেবের ভাগ, সড়ক সংস্কার মানে নির্বাচন সামনে, ভোট মানে ব্যালট না, নির্ভুল ব্যবস্থা। আমি জানি এই চিঠি পড়ে অনেকে বলবে গেদু চাচা বুড়া হয়েছে, ওনার মাথা খারাপ। কিন্তু আমি বলি মাথা আমার ঠিকই আছে, খারাপ হয়েছে সময়টা। সতর্কীকরণ, এই চিঠি পড়ে যদি কেউ গেদু চাচার নামে মামলা করে তাহলে দয়া কইরা মনে রাখবেন আমি এখন দল নিষিদ্ধ করছি, মামলা ফিরি না। তাই আওয়ামী লীগকে বলি, আপনারা কিছুদিন বিশ্রামে যান। নাটকের শুটিং বন্ধ থাকলে যেমন অভিনেতারা বিশ্রাম নেয়, ঠিক তেমনি। না হইলে পরের দৃশ্য হইব গণতন্ত্রের অন্তিমকালের দৃশ্য। আপনারা ভালো থাকেন। গেদু চাচা থাকবো চায়ের দোকানে, জনগণের আড্ডায়। ইতি গেদু চাচা, বহিষ্কৃত দলহীন নাগরিক।